অবশেষে কাজ শুরু করলো রাজ্যের পূর্ত দপ্তর। গত 4 অগস্ট পাহাড়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির জেরে শিলিগুড়ি এবং মিরিকের সংযোগকারী দুধিয়া সেতুর একাংশ ভেঙে যাওয়ার পর সেই মিরিকের লাইফলাইন ফেরাতে বালাসন নদীর ওপর অস্থায়ী রাস্তা তৈরির কাজ শুরু করেছে পূর্ত দপ্তর। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, 15 দিনের মধ্যেই হিউম পাইপ বসিয়ে নদীর ওপর অস্থায়ী রাস্তা তৈরি করা হবে। সেই প্রতিশ্রুতি মতোই বর্তমানে নদীর গতিপথ পরিবর্তন করে হিউম পাইপ দিয়ে খরস্রোতা বালাসন নদীতে অস্থায়ী রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে। নদীর দুধারে অ্যাপ্রোচ রোড তৈরি করে পাইপ বসানোর কাজ শুরু হলেও এখন বালাসনের স্রোত বেশি থাকায় কর্মীদের বেশ বেগ পেতে হচ্ছে। এ কারণে অস্থায়ী রাস্তা দ্রুত নির্মাণের স্বার্থে এবং নদী পার্শ্ববর্তী বসতিকে ভাঙন করে রক্ষা করতে পূর্ত দপ্তর ড্রোজার কাজে লাগিয়ে নদীর গতিপথ কিছুটা পরিবর্তন করার কাজ শুরু করেছে। 4 অগস্টের বন্যায় কেবল সেতুই নয়, বালাসন নদীর তীরবর্তী এলাকার বহু বাড়ি নদীগর্ভে চলে গিয়েছিল এবং বেশ কয়েকজনের মৃত্যু ঘটেছিল। জানা গেছে, প্রায় 54 কোটি টাকা ব্যয়ে বছরখানেক আগে থেকেই দুধিয়ায় মূল বড় সেতু নির্মাণের কাজ শুরু করেছিল রাজ্য সরকার। পূর্ত দপ্তরের আধিকারিকরা আশা করছেন, নতুন করে ভারী বৃষ্টি না হলে নির্দিষ্ট সময়ের মধ্যেই অস্থায়ী হিউম পাইপের এই রাস্তা তৈরি হয়ে যাবে এবং শিলিগুড়ি মিরিকের মধ্যে যোগাযোগ ফের স্বাভাবিক হবে। মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.